হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে বিকেলে আমি আর আমার বোন একটু ঘুরতে বেরিয়েছি। অনেক দিন হলো হচ্ছে ঘর থেকে বের হই না বৃষ্টির কারণে। তো আজকে একটু বিকেলে বৃষ্টিটা কম ছিল, তো এই কারণে হচ্ছে আমি আর আমার বোন একটু ঘুরতে বেরিয়েছি। তো তোমরা এই একটি সাঁকো দেখতে পাচ্ছ, এই সাঁকো পেরিয়ে হচ্ছে আমরা হচ্ছে একটি দোকানে যাব। আমি হচ্ছে কিছু একটা খেতে চাইতেছি, আমার হচ্ছে কিছু একটা খাওয়ার ইচ্ছা, তো এই কারণে হচ্ছে সেই উদ্দেশ্যে হচ্ছে আমরা যাচ্ছি। তো তোমাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা এতদিন আমার ভিডিও দেখেছো এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটি দোকানে এসেছি, আমরা হচ্ছে একটি ছোট রেস্টুরেন্টে এসেছি। এখানে হচ্ছে আমরা মোমো খাবো। মোমো খাওয়ার জন্য হচ্ছে অর্ডার করেছি। তো এখানে আরও লোকেরা আসছে, বসছে, ছোট বাচ্চা নিয়ে এসেছে। তো আমরা হচ্ছে দু বোন মোমো অর্ডার করে হচ্ছে বসে আছি। আজকে দেখব যে এখানকার মোমো খেতে কেমন, আশা করি ভালোই লাগবে খেতে। তো এই হচ্ছে রেস্টুরেন্টের পরিবেশ, মোটামুটি ভালো, সুন্দরী রেস্টুরেন্টটা। তো আমরা হচ্ছে মোমোস হচ্ছে তোমার একশো টাকা প্লেট, ছয়টা মোমোস থাকে। তো অর্ডার করে বসে হচ্ছে আমরা মোবাইল দেখছি, আমার বোনও মোবাইল দেখছে, আমি বসে আছি আর ভিডিও করছি। তো আমাদের মোমোস চলে এসেছে। মোমোস তো দেখতে খুবই ভালো দেখাচ্ছে এবং সুস্বাদু। সস দিয়ে হচ্ছে মোমোস পরিবেশন করেছে। তো আমরা খেয়ে দেখব কেমন লাগে এর স্বাদ। তো আমার বোন খাচ্ছে, তো খেয়ে বলল যে মোমোসের স্বাদ নাকি আলহামদুলিল্লাহ ভালোই। তো তোমরা আমার ভিডিও যে যেখান থেকে দেখছো লাইক করে দিও এবং সুন্দর সুন্দর কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।